আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি রব্বুল আলামিন উহুদ যুদ্ধে যেই রকম ভাবে তোমাদেরকে সহযোগিতা করেছিলাম, বদর যুদ্ধে মাত্র সাহাবা ছিল 313 জন, 313 জন যোদ্ধা ছিল, আর কাফেরদের সংখ্যা হাজার হাজার কাফেরদের সংখ্যা। আমার ভাইরা, কাফেররা এত সংখ্যক কাফের ছিল, এরপরেও রব্বুল আলামিন বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করলেন। এই বিজয় আল্লাহ পাক কেমনভাবে দান করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার গোলামেরা, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক বলছেন, ও গোলামেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করেছি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বাঁচিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেই দিন মুসিবতে পড়েছিলেন, আপনি যেই দিন বিপদে পড়েছিলেন, আপনাকে আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এক মুষ্টি বালি আপনার হাতের ভিতরে নেন, আপনাকে বলেছিলাম বালিটা ছুঁড়ে দেন, আপনি ছুঁড়ে দিয়েছিলেন, কিন্তু আমি রব্বুল আলামিন আমি নিজে আমার কুদরতে এই বালি প্রত্যেক কাফেরদের চোখের ভিতরে ঢুকে গিয়েছিল। আপনাকে আমি সেভ করেছিলাম, সেই জন্য এই বিজয় আমরা নিজেরা ইচ্ছা করে অর্জন করতে পারি নাই, এই বিজয় আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সেই জন্য রব্বুল আলামিনের প্রশংসা, রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার গোলামেরা, প্রত্যেকটি কাজেই শুকরিয়া আদায় করতে হবে। আমি রবের শুকরিয়া যদি না আদায় করো বান্দা, আমি রব্বুল আলামিন যতগুলো বিজয় অর্জন করে দিয়েছিলাম, যতগুলো বিজয় তোমাদেরকে দিয়েছি, বান্দা তোমরা যদি আমার শুকরিয়া না আদায় করো, আমি রব্বুল আলামিন আবারও তোমাদেরকে ওই মুসিবতে বিপদে তোমাদেরকে আবারও ফেলবো। তার কারণ হচ্ছে রব্বুল আলামিন বলছেন, ও আমার গোলামেরা, আমি রব্বুল আলামিনের প্রশংসা যখন কোনো বান্দা আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির নিয়ামতকে বৃদ্ধি করে দিই। আল্লাহ পাক সে কথা বলছেন।